শুভ সকাল সুপ্রিয় দর্শক শ্রোতা। আমি সাধারণত সকালবেলায় ভিডিও করি, কারণ সকালে রোদের তাপ কম থাকে, এই সময় ভিডিও করতে বেশ সুবিধা হয়। পাশাপাশি আমি মাটিতে ভিডিও করতে গেলে মাটির সংস্পর্শে আসতে হয়, সেখানে আমার কাপড় চোপড়ও নোংরা হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর তাই এই সকালের পরে যাতে গোসলটা সেরে ফেলতে পারি, এই জন্য সকালেই সাধারণত ভিডিও করি। তো অনেক সময় রোদ পড়ে অর্ধেক অর্ধেক পড়ে না, হয়তো কখনো কম আলো দেখবেন, এই জন্য আমাকে ক্ষমা করবেন। তো বন্ধুরা, আজকের বিষয়বস্তু হলো তরল এবং কঠিন কিচেন কম্পোস্ট। বন্ধুরা, একটা সহজ প্রক্রিয়া দেখিয়েছি আমি, খুব সহজে এই দুটা জিনিস তৈরি করতে পারবেন। কোনো জটিলতা নাই, কোনো গন্ধ নাই, কোনো পোকা নাই। আরেকটা বিষয় হলো, আমি ছাদ বাগান করি আগে, তার অনেক দিন পরে আমি ইউটিউবে আসি। তো ছাদ বাগানটা আমার কাছে আগে, অর্গানিক বিশুদ্ধ খাবারের নেশার থেকে আমি ছাদ বাগানে আসি। তো এই যে কিচেন কম্পোস্ট, এই ছাদ বাগানটা আমার কিচেন কম্পোস্টের উপরে মূলত গড়ে উঠছে। অন্যান্য খাবারও আমি দেই, কিন্তু এটা মূল খাবার। কারণ কি? এক, এটা আমি বিনা পয়সায় পাই, ক্রয় করতে হয় না, আমার কিচেন থেকে ওয়েস্টেজ হয়, সেখান থেকে আমি কম্পোস্টটা তৈরি করি। দুই, এই যে সহজেই আমি এটা তৈরি করতে পারি। তিন, আমার গাছপালা এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, সেটা আমি বুঝি, কারণ এটা দিয়েই আমি এত সুন্দর ফল ফুল ফল ফলাদি পাচ্ছি। এই যে দেখুন আমার ছাদে বিভিন্ন রকম ফল কিরকম ধরতেছে, আপনারা দেখুন। দেখুন একটা জিনিস, এই যে কিচেন কম্পোস্ট দেখুন, আমি কতগুলো ড্রাম সেট করে রাখছি, এগুলো আমাকে তরল এবং কঠিন কিচেন কম্পোস্ট তৈরিতে সহায়তা করতেছে। আপনারাও এভাবে তৈরি করতে পারেন। বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। তো আসুন মূল ভিডিওতে। দর্শক শ্রোতা, আমি কিচেন কম্পোস্ট তৈরি করার জন্য এই ধরনের ড্রাম ব্যবহার করি। এই এখানে তিনটি, একটি বালতি এবং দুটি ড্রাম দেখা যাচ্ছে। আপনারা, কারণ আমি পুরাতন একজন ছাদ বাগানে, আমার এগুলো অনেক লাগে। যারা নতুন শুরু করবেন তারা এত বড় দরকার হবে না। এই যে এই ধরনের ছোট ছোট বালতি আছে, এই ধরনের ছোট ছোট তিনটা চারটা বালতি ব্যবহার করতে পারেন। তো যেটা বলছিলাম, তো আমি প্রথমেই কি করি,
বর্তমানে আমি যে কিচেন ওয়েস্টগুলো পাচ্ছি সেগুলি এই বালতিটাতে প্রথম রাখি।
এই যে দেখুন একেবারে তরতাজা এই কিচেন ওয়েস্টগুলো আমি এখানে জমাচ্ছি। তার আগে যেগুলো পেয়েছি সেগুলো আমি এটার মধ্যে জমিয়েছি। তারপরে সবচেয়ে পুরাতন হলো এইটা। এই তিনটিতে আমি ধারাবাহিকভাবে রেখে যাচ্ছি, একটা ভরে গেলে আরেকটাতে যাই। এভাবে কেন করি? কারণ এই ওয়েস্টেজটা যখন 2 মাস 3 মাস হয়ে যাবে তখন এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। তো এখানে এখনই তো টাটকা তো আমি ব্যবহার করতে পারবো না।
দর্শকবৃন্দ, তরল কিচেন কম্পোস্ট কিভাবে সংগ্রহ করবেন দেখুন। এই যে কিচেন কম্পোস্ট রেখে দিয়েছি, কি সুন্দর ডিকম্পোজ হয়ে রয়েছে। দেখুন, এই যে উপর থেকে এগুলো আমি একটু সরিয়ে দিব, এই যে এইভাবে একটু সরান বা এটাকে যাতা দিন। এই দেখুন, দেখছেন, এটাকে চাপ দিন, উপরে উঠে আসবে। এই যে তরল কিচেন কম্পোস্ট, এগুলি সব নিচে চলে যায়। আপনি যখন পর্যায়ক্রমে এগুলি রাখতে যাবেন, যখন ডিকম্পোস্ট হয়ে যাবে, ব্যবহার উপযোগী হয়ে যাবে, তখন কিন্তু নিচের দিকে চলে যাবে। তখন আপনি এই ধরনের একটা পাত্র দিয়ে এই যে তরল কিচেন কম্পোস্টটা সংগ্রহ করতে পারেন। এই দেখুন কি সুন্দর তরল কিচেন কম্পোস্ট তৈরি হয়ে গেল। তরল কিচেন কম্পোস্ট কিন্তু আমি সরাসরি দেই না, কারণ এখান থেকে এই ছোট্ট মগে বারবার দেওয়াটা অনেক জটিল। তাই আমি এই ধরনের একটি ড্রামে ঢেলে দিলাম। তো এইটা একটি ড্রাম, এটার মধ্যে আমি তরল কিচেন কম্পোস্ট, কখনো তরল গোবর সার দিয়ে থাকি এবং সেইটার মধ্যে এই কল ছেড়ে, এই দেখুন এখানে একটি কল লাগানো আছে, এই কল যখন আমি ছেড়ে দিই, এভাবে এটাতে পানি ভরে দিই। এখান থেকে আমি পানি তুলে তুলে আমার গাছগুলিতে দিই।
আমি দেখালাম তরলটা আমি কিভাবে তৈরি করব বা কিভাবে তৈরি হয়ে যায়। এটা করতে হয় না, এটা আমার কাছে এটা অটোমেটিক্যালি হয়ে যায়। আর কঠিনটা কিভাবে পাবো, এই যে দেখেন যেগুলো পুরাতন, এখানে 2 মাস 2.5 মাস আগে এই আমি রেখেছিলাম, এগুলোর ভিতরে এই যে কিচেন কম্পোস্ট কঠিন পরিণত হয়েছে, এগুলো আমি রোদে দিব, একটা পলি বিছিয়ে দিব ছাদে, দিয়ে রোদে দিব, রোদে দিলে এরা শুকিয়ে যাবে, সেটাকে আমি পরে প্যাকেটজাত করে বস্তা করে রেখে দিব, তারপরে সারা বছর ব্যবহার করব। যখন নতুন কোনো টবে গাছ লাগাই তখন কঠিনটা মাটির সঙ্গে মিশিয়ে তারপরে এটা ব্যবহার করি, অথবা যদি সুযোগ থাকে কোনো টবে বা যে মাটি কেটে বা মাটি সরিয়ে দিয়ে সেখানে কিচেন কম্পোস্ট দিতে হবে, সেখানে খাবার দিতে হবে, তাহলে সেখানে মাটি সরিয়ে দিয়ে কঠিনটা ব্যবহার করা যায়। আর তরলটা কেন ব্যবহার করি, আপনি হয়তো ভাবছেন তরলটা কেন দরকার কি। দেখুন এই যে এই ধরনের ড্রাম যেগুলো এত বড় গাছ, আমি আগেই বলছি আমরা পুরান ছাদ বাগানি, সুতরাং আমাদের গাছগুলো তো অনেক পুরাতন। এটা ঝড় বৃষ্টি বাদল রোদ শিকড়ের চাপ ইত্যাদির কারণে এই ড্রামগুলো ভেঙে গেছে। এই যে এখন আমি গাছটাকে ফেলে দিব, গাছটা আমাকে ফল দিচ্ছে, তো এটাকে আবার আরেকটা ড্রামে বসানো সম্ভব না, এটাকে রিপোর্টিং করাও সম্ভব না, এত ভারী জিনিস। তো এই জন্য এটাতে খাবার দিব কিভাবে? দেখুন এই যে এটা আপনার শব্দ শুনতে পাবেন, মাটি কতটা শক্ত, এই যে শব্দ হচ্ছে, আমি হাত দিয়ে বাড়িতে শব্দ হচ্ছে। এই ধরনের গাছগুলোতে আমরা কিন্তু এইভাবে এই যে তরল কিচেন কম্পোস্ট দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে এখানে একটি আমি 5 লিটারের can set করে দিছি, এই দিয়ে আস্তে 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 এই যে এখানে পানি আসতেছে। অর্থাৎ তরল কিচেন কম্পোস্ট সেভাবে খাবার পাবে। আমি পানিও এভাবে দিতে পারি, তরল কিচেন কম্পোস্ট বা তরল যে কোনো খাবার আমি এইভাবে দিতে পারি। আরেকটা ব্যাপার, শুধু ওই ধরনের ভাঙা ড্রামেই নয়, এই যে এই ধরনের যে ড্রামগুলো ভালো, এই যে আমার এখানে একটি সফেদা গাছ, এই যে সফেদা থোকা থোকা ধরে আছে সফেদা, এই যে এত বড় গাছ, এই গাছটি তো অনেক পুরাতন। এগুলোতে আমি, এই দেখুন কত শক্ত। এখানে আমরা খাবার কিভাবে দিব? এখানে তরল খাবার দিব, তরল কিচেন কম্পোস্ট এখানে দিয়ে দিব। আমি যখন সাধারণ পানি দিই, এভাবে সারা বছর আমি তরল কিচেন কম্পোস্ট দিয়ে থাকি। তরল কিচেন কম্পোস্ট এমন একটি খাবার যেটা সারা বছর দিলেও গাছের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকারী হয়। তো দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন যে কি কত সহজ উপায়ে আমরা তরল এবং কঠিন কিচেন কম্পোস্ট তৈরি করতেছি। এটা প্রাপ্তিও খুব সহজ, আমাদের কিচেন থেকে আমরা পাচ্ছি, আবার এটা তৈরি করতেও সহজ। এটা কোনো পোকা হবে না, দেখছেন ঢেকে রাখছি। প্রয়োজনে এটাকে পানি দিয়ে দিন, যদি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে আর কখনো গন্ধ পোকা কিছুই হবে না। আমার তো তো হয়ই না, আপনাদেরও হবে না। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।